সবাইকে আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। তো তোমরা যে যেথা থেকে লাইভটা দেখতাছো একটু কমেন্ট কইরা বলবা, শেয়ার কইরা যা দিবা আশেপাশে বন্ধু বান্ধবের কাছ থেকে, মানে কাছে, তাইলে অনেক ভালো হবে। আজকে একটা জিনিস আর কি তোমাদেরকে শিখাবো। জিনিসটা হইল, ধরো কেউ যদি তোমাকে 5 টাকা দেয়, 5 টাকা দিয়ে বলে 10 টাকা দাও, তাহলে তুমি কি 10 টাকা দিবা? না, কখনোই দিবা না। কারণ তোমাকে 5 টাকা দিতাছে আর 10 টাকা চাইতাছে, তার মানে 5 টাকা তার প্রফিট। এখন যদি এক মানুষ আইসা তোমাকে বলে যে তোমাকে আমি 20 টাকা দিব, তুমি আমাকে 5 টাকা দাও, হ্যাঁ তুমি বলবা 15 টাকা আমার প্রফিট, 5 টাকা দিতেই পারি, স্বাভাবিক। হ্যাঁ, তারপর দিলা, দেন একটু পর আরেকজন লোক আসলো, তোমাকে ওই 20 টাকা নিয়ে 100 টাকা দিতে যাচ্ছে, তুমি নিবা? হ্যাঁ নিবা, অফকোর্স নিবা। তারপর আরেকজন এসে 100 টাকা দিয়ে 1000 টাকা দিতে চাইলো বা 500 দিতে চাইলো, তুমি নিবা? এটা নেওয়ার একই কারণ, তোমার লোভ। তোমার লোভ অনেক বেশি, যার কারণে তুমি নিতে আসো। তোমার লোভটাকে আগে কন্ট্রোল করো। লোভ যদি কন্ট্রোল না করতে পারো তাইলে জীবনে কিছু করতে পারবে না। অন্যের তা দেখে জেলাস ফিল করবা না কখনো। অন্য যেটা করে করুক, আমার তো দেখার বিষয় নয়। আমি যেটা করি এটা মানুষ দেখবে, অন্যটা দেখে আমি কেন জ্বলবো?
হ্যাঁ, লাইভে একজন আছে। তো কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দেওয়া। ভাই, আপনি মানে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে বলেন, আপনি কই থেকে লাইভটা দেখতেছেন? এখনই রিপ্লাই দিব। আপনি কই থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে বইলা দিবেন।
বুঝলাম না, একটু পর পর নেট স্লো হয়ে যায় কেমনে? তেরি মেরি।
তেরি মেরে। হ্যাঁ, লাইভে একজন আছে। তো আপনি কই থেকে লাইভটা দেখতাছেন একটু কমেন্ট করে প্লিজ বলবেন। আর আপনার নামটা যদি বলেন তাহলে আপনারে মানে আপনার সাথে সুন্দর করে কথা বলা যাবে, যেহেতু আমি আপনার নাম জানি। তো আপনি বলেন বা আপনি ছেলে না মেয়ে, তাইলে আমি বুঝতে পারবো। কারণ যদি মেয়ে হয়ে থাকেন তাহলে যদি কিছু বলে থাকি আগের থেকেই মাফ করে দিয়েন। এই যে এখন প্রায় 1টা বাইজে গেছে, এই যে দেখা যাচ্ছে এখন প্রায় 1টা বাইজে গেছে। আর মানে এই একটু আগে ফেসবুকে দেখলাম শুক্রবারের ভূমিকম্পের কথা এখনো ফেসবুকে চলতেছে। হ্যাঁ রে মানুষ, क्या देखना पड़ेगा। আপনি কই থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই প্লিজ একটু কমেন্ট করে বলবেন। হ্যাঁ, লাইভে একজন আছেন, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। আপনি হ্যাঁ দুইজন আসছেন, আপনারা কমেন্ট করে বলবেন কই থেকে লাইভটা দেখতেছেন। আমি আপনাদের মানে এখনই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, এখনই রিপ্লাই দেবো সাথে সাথে। আপনি জাস্ট একটু কমেন্ট করে দেখেন।
ওই, তোমার কি অবস্থা, কেমন আছো তুমি? বেয়াই, তোমার কি অবস্থা, কেমন আছো তুমি?
আরে আল্লাহ, ঠান্ডায় আমি শেষ। না, তবে ঢাকা এখনো যাই নাই, কিছুদিন পরে যাব, হয়তো বা লেট হতে পারে। তুমি আমাদের এইদিকে কবে কি আসবা জানাইও। তোমরা বলে আবার কই ঘুরতে যাবা? মানে তুমি মঙ্গলবার, আজকে তো বুধবার, হ্যাঁ, কালকে না কি? মানে তুমি আজকে রবিবার, সোম মঙ্গলবার টুঙ্গিপাড়া যাবা, এটা কোন পাশ থেকে যাবা? হেই গাইস, তোমরা কেউ কমেন্ট করো না, ভালো লাগে না তাই আরেকজনের সাথে মেসেজের কথা বলি।
হ্যাঁ, লাইভে একজন আছে। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে, নইলে আমি একা একা লাইভে কারোর সাথে কথা বলবো? কমেন্ট একবার মানে একটা কমেন্ট করেন, আমি সাথে সাথে রিপ্লাই দেবো। আপনাকে বললাম, সাথে সাথেই রিপ্লাই দিব। কেউ কোনো কমেন্ট করতেছে না। তো গাইস, আজকের পর্যন্ত লাইভ এ পর্যন্তই থাকুক। কেউ কোনো কমেন্ট করে না, একা একা লাইভে থেকে কোনো মজা নাই।